আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু বর্ষাকাল। ষড়ঋতুর বাংলাদেশে প্রতিটি ঋতুই তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে আগমন করে, কিন্তু বর্ষার রূপ বাংলাদেশে যেমন স্পষ্টভাবে আবির্ভূত হয়, অন্য কোনো ঋতু তেমনভাবে আবির্ভূত হয় না। বর্ষা ঋতুর ভেতর দিয়ে বাংলাদেশের ঋতু বৈচিত্র্যের আসল রূপ ফুটে ওঠে। বর্ষা তাই আমাদের কাছে অতি পরিচিত ঋতু। আষাঢ় শ্রাবণ এ দুমাস বর্ষাকাল, কিন্তু আমাদের দেশে বর্ষার আগমন অনেক আগেই ঘটে থাকে। কোনো কোনো সময় বর্ষা জ্যৈষ্ঠ মাসে আরম্ভ হয়ে আশ্বিন মাস পর্যন্ত স্থায়ী হয়। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ শেষে আসে বর্ষা। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপে যখন প্রকৃতি দগ্ধ হয়ে ওঠে এবং গাছপালা, জীবজন্তু, মানুষ, পশু পাখি অসহ্য গরমে ছটফট করতে থাকে, তখনই নেমে আসে বর্ষার অবিরল বৃষ্টিধারা। বর্ষায় বাংলার প্রকৃতি অপরূপ রূপ ধারণ করে। বর্ষাকালে আকাশ জুড়ে শুরু হয় কালো মেঘের ঘনঘটা। দিনভর অবিরাম বৃষ্টির ধারা ঝরতে থাকে। মেঘাচ্ছন্ন আকাশে বিজলি চমকায়। কখনো দিনের পর দিন চলতে থাকে একটানা বৃষ্টি। বর্ষায় বাংলার আকাশ ও বাতাস এক নতুন খেলায় মেতে ওঠে। বর্ষার পানিতে নদীনালা, খাল, বিল, পুকুর একাকার হয়ে যায়। চারদিকে শুধু পানিতে থই থই করে। জেলেরা নৌকা ভাসিয়ে মাছ ধরে, মাঝিরা ভাটিয়ালি সুরে গান গায়। কোথাও কোথাও বাড়িগুলো পানিতে ডুবে ছোট ছোট দ্বীপের মতো দেখায়। বর্ষার পানিতে গাছপালা হয়ে ওঠে সবুজ ও সতেজ। বর্ষাকালে অনেক জায়গায় রাস্তাঘাট ডুবে যায়, কোথাও হেঁটে যাওয়া যায় না। তখন নৌকাই হয় যাতায়াতের মাধ্যম। নৌকায় চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতে আমরা অপরিসীম আনন্দ উপভোগ করি। কেউ কেউ কলা গাছের ভেলা ভাসিয়ে যাতায়াত করে। কৃষকেরা আউশ ধান ও পাট নিয়ে ব্যস্ত থাকে। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বহুলাংশে বর্ষার উপর নির্ভরশীল। বর্ষার আগমনে মাঠের নির্জীব শস্য সজীব হয়। তাছাড়া বর্ষা আমাদের চারপাশের ধুলোবালি ও অন্যান্য ময়লা পরিষ্কার করে দেয়। অতি সহজে নৌকা দিয়ে যাতায়াত করতে পারি। এ সময় তরুলতা, গাছপালা প্রভৃতি খুব সতেজ হয়ে ওঠে। জমিতে পলিমাটি পড়ে জমি উর্বর হয়। বর্ষায় বাংলার পল্লীতে প্রচুর শাকসবজি জন্মে। আতা ও পেয়ারা দ্বারা বাগান পরিপূর্ণ থাকে। বর্ষায় জুঁই, মালতী, কদম্ব, গন্ধরাজ প্রভৃতি ফুল ফুটে উদ্যান সুশোভিত করে। বর্ষার উপকারিতার পাশাপাশি রয়েছে নানা অপকারিতা। বর্ষার আগমনে পথঘাট ডুবে যায়, রাস্তাঘাট কর্দমাক্ত হয়ে যায়, হেঁটে চলা এ সময় কঠিন হয়ে পড়ে। অবিরাম বৃষ্টির ফলে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। দরিদ্র লোক খাদ্যের অভাবে চরম সংকটে পতিত হয়।
বর্ষাকালে ঝড়ে অনেক ঘরবাড়ি ধ্বংস হয়। অনেক সময় অতিবৃষ্টি বন্যা ডেকে আনে। ফলে ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি, শস্যহানি, এমনকি প্রাণহানি ঘটে। বর্ষাকালে বন্যার সময় দূষিত পানি পান করে অনেকে আমাশয়, কলেরা, ডায়রিয়া প্রভৃতি পানিবাহিত রোগে আক্রান্ত হয়। এ সময় মশা, মাছি, সাপ, কীটপতঙ্গর উৎপাত বেড়ে যায়। কৃষিপ্রধান বাংলাদেশে বর্ষা ঋতুর প্রয়োজনীয়তা অপরিসীম। বর্ষা না হলে আমাদের দেশ মরুভূমিতে পরিণত হতো। বর্ষার কারণেই আমাদের এদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা। তাই বর্ষা আমাদের নিকট অতি আনন্দপূর্ণ ও প্রিয় ঋতু।